মেডিকেল কলেজে পড়ার আড়ালে পর্নোগ্রাফি চক্র, টার্গেট তরুণীরা। চাকরি এবং মডেলিংয়ের প্রলোভনে তরুণীদের ফাঁদে ফেলে নুড ভিডিও কল পর্নোগ্রাফি তৈরিতে বাধ্য করাতো চক্রটি। পরে এসব কন্টেন্ট টেলিগ্রামের বিভিন্ন সাইটে বিক্রি করে শত কোটি টাকা হাতিয়ে নিচ্ছিল মেডিকেল শিক্ষার্থী দুই খালাতো ভাই। চক্রের ৮ জনকে গ্রেপ্তারের পর এসব তথ্য দিয়েছে সিআইডি।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টেলিগ্রামে ভুয়া অ্যাকাউন্ট খুলে লোভনীয় চাকরি, ট্যালেন্ট হান্টিং ও মডেলিংয়ের বিজ্ঞাপন। অসহায় তরুণীদের টার্গেট করত চক্রের সদস্যরা। কেউ যোগাযোগ করলে তাদের দিয়ে টেলিগ্রামে খোলা হতো গ্রুপ। সুসম্পর্ক করে বিদেশি নানান প্রলোভনে আপত্তিকর ছবি তুলে নিত চক্রটি। এরপর শুরু হতো সেই সব ছবি দিয়ে ব্ল্যাকমেইল। ভিডিও কলের দৃশ্য ধারণ করে নামানো হতো দেহ ব্যবসায়। সিআইডি জানায়, ফেসবুক, টেলিগ্রাম অ্যাকাউন্ট পর্যালোচনা করে সন্ধান মেলে মেহেদী হাসান ও শেখ জাহিদ বিন সুজনের। পরে যশোর, সাতক্ষীরা, চাঁদপুর ও ঢাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় মেহেদী, সুজন সহ চক্রের ৮ জনকে।
তারা চাকরির প্রলোভন দেখিয়ে মেয়েদেরকে সংগ্রহ করে তাদের দিয়ে অনলাইন ক্যাম্প সার্ভিস করানো হচ্ছে এবং রিয়েল সার্ভিস করানো হচ্ছে। এই ক্যাম্প এবং রিয়েল সার্ভিসের যে মূল হোতা এই মেহেদী হাসানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
মেহেদী ও সুজন দুজন সম্পর্কে খালাতো ভাই, দুজনই মেডিকেলের শিক্ষার্থী। পড়াশোনার আড়ালে প্রায় ৭ বছর ধরে ১,০০০-এর মতো তরুণীকে ফাঁদে ফেলে যৌন নির্যাতনের পাশাপাশি অ্যাডাল্ট কন্টেন্ট তৈরি করে হাতিয়ে নিয়েছে শত কোটি টাকা।
অনৈতিক জঘন্য কাজ করে গত 6 মাসে আমরা যে স্টেটমেন্ট আমাদের কাছে এসেছে তাতে তাদের 100 কোটি টাকা তারা আয় করেছে। মেহেদী হাসানের বেশ কিছু অ্যাকাউন্ট এবং তার বেশ কিছু গার্লফ্রেন্ডের অ্যাকাউন্টে বেশ বেশ কিছু পরিমাণ টাকা আমরা সন্ধান পেয়েছি, যেখানে এফডিআর করা ইত্যাদি ইত্যাদি আছে।
অভিযুক্তদের মোবাইল ফোনে প্রায় ১০ লাখ নগ্ন ছবি ও ২০,০০০ অ্যাডাল্ট ভিডিও পাওয়া গেছে বলে জানিয়েছে CID. Masudur Rahman, DBC news, Dhaka.